আসসালামু আলাইকুম, Roksana's handicraft and blog চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো এই সুন্দর এই ছোট কিউট ড্রেসটি আমি কিভাবে তৈরি করেছি। এই ড্রেসটির গলায় কিন্তু আমি খুব সুন্দর করে এমব্রয়ডারি করার চেষ্টা করেছি, আর হচ্ছে অনেক সুন্দর করে লেস ব্যবহার করেছি, আর ড্রেসটির কাপড়টিও অনেক সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছেন এই ড্রেসটি পরে মডেলকে কেমন লাগছে, আমার ছোট্ট কিউট মডেল, তাকে দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন ও কিভাবে পোজ দিচ্ছে। এরপরে হচ্ছে বলে আমি একটু গাড়ি চালাইনি, তারপরে আমার একটু ভিডিও করো, তখন আমি ওর একটু গাড়িতে ভিডিও করে নিলাম। এবার আমি দেখাচ্ছি আমি ড্রেসটি কিভাবে কাটিং করতেছি। এখানে আমি এখানে আমি মাত্র হাফ গজ কাপড় নিয়েছি। এই হাফ গজ কাপড়ে কিন্তু আমার ড্রেসটি পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু আড়াই বছরের বেবির জন্য ড্রেস তৈরি করেছি। আপনারা আপনাদের বেবির বয়স অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী ড্রেসটি তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কাপড়টির মাঝ বরাবর লম্বালম্বিভাবে ভাঁজ করে নিয়েছি। এরপর হচ্ছে এক ভাঁজের এক সাইড থেকে আমি বুকের অংশের বডির অংশের মাপটা নিয়ে নিয়েছি এবং ওই মাপ অনুযায়ী আমি এখন গলার গলা কেটে গলা এবং আরমোল এবং হচ্ছে মানে বডির স্কার্ট পার্টের উপরের অংশটি কেটে নিব, ফ্রকের উপরের অংশটি কেটে নিব। এই আর কি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গলার দাগটা দিয়ে ফেলছি। এবার আরমোলের দাগটাও আমাদের দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমরা কতটুকু লম্বা দিব উপরের অংশ সেটাই নিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার বেবির মেজারমেন্ট অনুযায়ী তৈরি করছি। আপনারা কিন্তু আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী কিন্তু মাপটা নিয়ে নেবেন। আর যদি আপনারা মাপ নিতে না পারেন, আপনার বেবির বয়স এবং বডি সাইজ কমেন্টে লিখে কিন্তু আমাকে জানাবেন, আমি কিন্তু আপনার মাপটা বলে দিব কিভাবে কাটতে হবে। তাহলে সেই মাপের একটি ড্রেস তৈরি করেও দেখাবো প্রয়োজনে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটি অংশ কাটা শেষ, সামনের অংশ এবং পেছনের অংশ। তো আমরা প্রথমে পেছনের গলাটি কেটে নিয়েছি, এরপর হচ্ছে সামনের অংশের গলাটি কেটে নিয়েছি। এখানে হচ্ছে আমাদের ড্রেসটির উপরের অংশটি কাটা এখানেই শেষ। এবার হচ্ছে আমরা বেলের জামার যে ফিতা দিব, ওই ফিতাটা আমি কিভাবে নেওয়া যায় সেটাই দেখতেছি। তো এখানে যে উপরের অংশ থেকে যে একটুখানি টুকরো বের হয়েছে সেটাই আমি এখন মাপ দিয়ে নিচ্ছি যে সেটা দিয়ে হয় নাকি। এরপর আমি একটা মাপ নিয়ে ফিতাটা কেটে নিয়েছিলাম যে ফিতার মাপ নিয়ে, এরপর কিন্তু সেলাই করার সময় আর ওটা ব্যবহার করি নাই, সেটা কিন্তু পরে আপনাদেরকে দেখিয়ে দিব।
সেটা কিন্তু আমি সেলাই করার সময় দেখে নেব। এবার হচ্ছে আমি যে লম্বা লম্বাভাবে ভাঁজ করেছিলাম ওই ভাঁজের অংশটাতে আমি কাটিং করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের সামনের অংশ এবং পেছনের অংশের কুচিটা হয়ে যাবে আর কিন্তু অনেক বেশি ঘের হবে। মাত্র হাফ গজ কাপড় দিয়ে কিন্তু অনেক বেশি ঘের হয়েছে জামাটাতে, ড্রেসটি কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পিতা দুইটি কেটে নিয়েছিলাম, কিন্তু যদিও আমি পরে এই দুইটি পিতা আমি ব্যবহার করি নাই। পরে আমি যে গলার দিকে একটু ডিজাইন দিয়েছিলাম এমব্রয়ডারি করে মেশ সেলাই মেশিনে, তো সেই ডিজাইনের কাপড়টা থেকে যে কাপড়টা থেকে কাপড় নিয়ে আমি ফিতাটা লাগিয়ে নিয়েছিলাম। তো আমার কাছে মনে হয়েছে ওইভাবে বেশি সুন্দর লাগবে ড্রেসটি। এই যে এই কাপড়টি দিয়ে আমি এখন গলাও গলার দুইটা গলায় সামনের এবং পেছনের গলার পট্টিটা কেটে নিব। আমি খুবই সহজভাবে দেখাচ্ছি, এভাবে ভাঁজ করে আপনি যে উপরের পাটটা কেটেছেন ওইটা বসিয়ে গলার মাপটা নিয়ে এভাবে দাগ দিয়ে তারপর কাটিং করে নেবেন, তাহলে হচ্ছে মাপ জোপের আর প্রয়োজন হবে না, আপনার ডিজাইন গলাটিও একদম সুন্দরভাবে সমানভাবে হবে। আর একটু খেয়াল রাখতে হবে সেলাই করার সময় যেন সেলাইটা অনেক সুন্দরভাবে ফিনিশিং হয়, তাহলে কিন্তু ড্রেসটি দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর যারা নতুনরা আছেন তারা কিন্তু আস্তে ধীরে সেলাই করার চেষ্টা করবেন। প্রথমে যদি অত তাড়াহুড়ো করতে যান তাহলে কিন্তু কিছুই হবে না, ড্রেস সেলাইটাও খারাপ হবে, ড্রেসটিও দেখতে সুন্দর হবে না। তো দেখতে পাচ্ছেন আমি বাকি কাপড়টা এভাবে গুছিয়ে রেখেছিলাম। এরপর হচ্ছে সেলাই করার সময় আমার মনে হয়েছে যে গলার দিকে একটু ডিজাইন করে নিই, এজন্য আমি একটা পেস্টিং নিয়ে নিচ্ছি। পেস্টিংয়ের উপরে আমি গলার উপরের অংশটি বসিয়ে স্কার্ট ড্রেসের উপরের অংশটি বসিয়ে এভাবে গলার দাগটা কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি দাগ অনুযায়ী কেটে নিব, কেটে আয়রন দিয়ে একটু বসিয়ে নিব জামার উপরে উপরে যে কাপড়টি বসাবো সেটার সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আয়রন দিয়ে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি গলার অংশটি কেটে নিব। এবার হচ্ছে যাদের সিঙ্গারের ইলেকট্রিক মেশিনটা আছে তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। তো আমার মেশিনটা দিয়ে আমি এরকম কোনো ডিজাইনার ড্রেস সেলাই করে নাই, এমনিতে লেস দিয়ে ডিজাইন সেলাই করেছি, কিন্তু ওই যে এমব্রয়ডারিটা করা হয় নাই। তো সেজন্য হচ্ছে আজকে বলি যে দেখি এই ড্রেসটিতে একটু এমব্রয়ডারি করে দেখি কেমন লাগে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লেগেছে। মেশিনের এমব্রয়ডারিটি কিন্তু অনেক বেশি সুন্দর হচ্ছে, আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। আমি এরকম করে প্রথমে দুইটা লেয়ার দিয়ে নিয়েছি, এবার এই দুইটার মাঝখানে হচ্ছে আমি অন্য একটি সেলাই দিয়ে নিয়েছি, তখন অন্য কালার সুতো দিয়ে দেখতে পাচ্ছেন ডিজাইনটি কত বেশি সুন্দর লাগছে। এভাবে কিন্তু আমি উপরে একটা দিয়েছি, এই ডিজাইনটা কিন্তু আমি উপরে দিয়েছি এবং নিচে দিয়েছি, আর মাঝখানে দিয়েছি ওই মাঝখানে ডিজাইনটা আর হচ্ছে অন্য একটি ডিজাইন। দেখতে পাচ্ছেন আমাদের গলার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা একটু লেস দিয়ে বসিয়ে নিব। লেসটাকে প্রথম এরকম কুচি কুচি করে সেলাই করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি লেসটাকে কি সুন্দর করে আগে কুচি কুচি করে সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে আমি বসিয়ে নিব। এদিক দিয়ে খুব খেয়াল করে বসাতে হবে যেন ডিজাইনটা আঁকাবাঁকা হয়ে না যায়, যেন শেপটা সুন্দর আসে, সেভাবে আস্তে আস্তে সেলাই করতে হবে। দেখতে পাচ্ছেন আমাকে আমি যেহেতু কুচি দিয়ে নিয়েছি মাপ ছাড়া, তো আমার এখানে একটু কম পড়ে গেছে, আমি পরে সেলাইয়ের সময় দুইটা কুচি দিয়ে নিয়েছি। এবার আমি একটু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের গলার অংশটি কতটা সুন্দর হয়েছে। এবার আমি পেছনের গলাটি লাগিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু পেছনের গলাটিও লাগানো প্রায় শেষ। এবার হচ্ছে আমরা হাতার অংশে এরকম কুচি কুচি দিয়ে লেসটা লাগিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে একটি উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব সেলাইয়ের ফিনিশিং এর জন্য, সেলাইটা দেখতে যেন অনেক বেশি সুন্দর হয় সেজন্য। আর এই চাপ সেলাইটা দিলে লেসটা খুব সুন্দরভাবে সমানভাবে থাকবে। তো আমি অন্য একটি হাতায়ও লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার হচ্ছে আমরা সামনের অংশের কুচি দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পেছনের অংশের কুচিটা দিয়ে নেব। আপনারা চাইলে কুচি দেওয়ার পর চাপ সেলাই দিয়ে নিতে পারেন। আমি এই ড্রেসটাতে চাপ সেলাই দেই নাই। দেখতে পাচ্ছেন আমার ড্রেসটিতে কিন্তু অনেক বেশি কুচি হয়েছে। এবার আমি যে বলে আগেই বলেছিলাম যে আমি এক কালার কাপড়টা থেকে ফিতা দিয়েছি। এখন আমি ওই ফিতার কাপড়টা এখন কেটে নিচ্ছি। আমার ফিতার কাপড়টা কাটা হয়ে গেছে। এখন আমি ড্রেসের সাইডটা সেলাই করতেছি। সাইডটা সেলাই করার সময় ফিতাটা বসিয়ে দিব। চেষ্টা করবেন ফিতাটা ওই যে কুচি দিয়েছি, কুচির সামনের পাট এবং পেছনের পাটের দুইটা কুচির মাঝখানে বসানোর জন্য, তাহলে কিন্তু বাঁধার পর ফিতাটা অনেক সুন্দর লাগবে। আমি অনেককে দেখেছি যে ফিতাটা উপরে দেয়, উপরে দিলে কিন্তু অত বেশি ভালো লাগে না। মাঝখান বরাবর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক বেশি সুন্দর লাগে। এবার আমার এই ড্রেসটি কিন্তু সেলাই করা হয়ে গেছে। আমি কিন্তু এবার নিচের অংশে চিকন করে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর কিন্তু আমি সামনের অংশের সামনের অংশের স্কার্ট পার্টের নিচের দিকে আমি একটি লেস লাগিয়ে নিব। প্রথম আমি এভাবে একটু বসিয়ে দেখছিলাম যে এভাবে লাগালে কেমন হয়। এরপরে হচ্ছে এভাবে আর লাগাই নাই, আমি লেসটিকে ড্রেসের নিচে রেখে ড্রেসের কাপড়টি উপরে রেখে আমি এভাবে করে একটা সেলাই দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। সেলাইয়ের শেষের দিকে কিন্তু লেসের মাথাটা একটু ভাঁজ করে আরও একটি সেলাই করে নিয়েছি। এখানে কিন্তু আমার ড্রেসটি সেলাই করা হয়ে গেছে। তো আপনাদের কাছে সেলাই ড্রেসটি কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার। পরবর্তীতে আপনারা কিসের ভিডিও বা কেমন ড্রেসের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ।